গত ১ এপ্রিল ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা শাখা যুব মহিলা লীগের সভাপতি ইসরাত জাহান তনুকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। যুবলীগের পক্ষ থেকে বলা হচ্ছে, সংগঠন ও শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। বহিষ্কারাদেশ আসার পর ফেসবুকের একাধিক পোস্টে তনুর মদ্যপানের দৃশ্য দাবিতে একটি ভিডিও ও স্থিরচিত্র প্রচার করা হয়েছে। অনুসন্ধানে জানা যায়, ময়মনসিংহের মুক্তাগাছা যুব মহিলা লীগ নেত্রী তনুর মদ্যপানের ভিডিও নয় এটি, বরং অন্তত ২০২১ সাল থেকে ভারতের একাধিক অ্যাকাউন্ট ও পেজে ভিডিওতে প্রচার হয়ে আছে, যার সাথে তনুর কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে অনুসন্ধানে মীরা মিথুন নামের ভারতীয় তামিল এক অভিনেত্রীর ফ্যান পেজে ২০২২ সালের ১২ জুলাই প্রকাশিত একই ভিডিও পাওয়া যায়। এটিতে একটি গানের অডিও যুক্ত থাকায় ভিডিওটি পর্যবেক্ষণ করে কোনো তথ্য মেলেনি। আরও অনুসন্ধান করে ২০২১ সালের ১৮ অক্টোবর সুধাময় সরকার নামের একটি ভারতীয় ফেসবুক অ্যাকাউন্টে একই ভিডিও প্রকাশ হতে দেখা যায়। এই ভিডিওতে বাংলা ভাষায় কিছু কথোপকথন শুনতে পাওয়া যায়। এই দুই ভিডিও বিশ্লেষণ করে উক্ত নারীর পরিচয় নিশ্চিত না হওয়া গেলেও ভিডিওটি যে ভারতেই প্রচার করা হয়েছে তা নিশ্চিত হওয়া যাচ্ছে। এ নিয়ে সমালোচনার মধ্যে ইসরাত জাহান তনু নিজেও এই ভিডিও তার ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করে এই ভিডিও তার নয় বলে জানিয়েছেন। মূলত সম্প্রতি ময়মনসিংহের মুক্তাগাছা যুব মহিলা লীগ নেত্রী ইসরাত জাহান তনুর মদ্যপানের দৃশ্য দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানে জানা যায়, এই ভিডিওতে থাকা নারী তনু নয়, প্রকৃতপক্ষে ভারতের এক নারীর মদ্যপানের অন্তত ২.৫ বছরের পুরনো ভিডিওকে উক্ত দাবিতে প্রচার করা হয়েছে। ভারতের এক নারীর মদ্যপানের ভিডিওকে ময়মনসিংহের মুক্তাগাছা মহিলা যুবলীগ নেত্রী তনুর ভিডিও দাবিতে ইন্টারনেটে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা।